কোরবানের গরুকে নিজে একা শোয়ানো যায়। প্রথমে গরুর শিং এর উপরে একটা দড়ি দিয়ে বাঁধন দিতে হবে। বাঁধনটা সুন্দর করে দেওয়ার পর কাঁধের ভুর দিয়ে একটা দড়ি দিয়ে কিভাবে প্যাঁচটা দেওয়া হয় দেখুন। দড়ি দিয়ে ধরার পরে একটা প্যাঁচ দেওয়ার পরে এবার কাঁধের নিচে মানে চুরের নিচ দিয়ে একটা গিট হবে। এই গিটটা দেওয়ার পর পর আবার 3 নাম্বার গিটটা দেওয়ার চেষ্টা করবেন ঠিক একই নিয়মে, এবং খেয়াল করবেন গিটটা তিনটা হওয়ার পর পর যদি কোনো ব্যক্তি একটা টান দেয়, গরুটা একা মাটিতে শুয়ে যাবে। তিনটা গিট দেওয়া হয়ে গেছে। এই নিয়মে গিট দেওয়ার পরে আপনি একা গরুটাকে শোয়াই দিতে পারবেন। দেখুন কিভাবে গরুটাকে শোয়ানো হচ্ছে। এই পদ্ধতিতে গরুটিকে কষ্ট না দিয়ে একা একা শোয়ানো যায়। এই জন্যে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন। কোরবানের গরুকে নিজে একা শোয়ানো যায়। প্রথমে গরুর শিং এর উপরে একটা দড়ি দিয়ে বাঁধন দিতে হবে। বাঁধনটা সুন্দর করে দেওয়ার পর কাঁধের ভুর দিয়ে একটা দড়ি দিয়ে কিভাবে প্যাঁচটা দেওয়া হয় দেখুন। দড়ি দিয়ে ধরার পরে একটা প্যাঁচ দেওয়ার পরে এবার কাঁধের নিচে মানে চুরের নিচ দিয়ে একটা গিট হবে। এই গিটটা দেওয়ার পর পর আবার 3 নাম্বার গিটটা দেওয়ার চেষ্টা করবেন ঠিক একই নিয়মে, এবং খেয়াল করবেন গিটটা তিনটা হওয়ার পর পর যদি কোনো ব্যক্তি একটা টান দেয়, গরুটা একা মাটিতে শুয়ে যাবে। তিনটা গিট দেওয়া হয়ে গেছে। এই নিয়মে গিট দেওয়ার পরে আপনি একা গরুটাকে শোয়াই দিতে পারবেন। দেখুন কিভাবে গরুটাকে শোয়ানো হচ্ছে। এই পদ্ধতিতে গরুটিকে কষ্ট না দিয়ে একা একা শোয়ানো যায়। এই জন্যে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন। কোরবানের গরুকে নিজে একা শোয়ানো যায়। প্রথমে গরুর শিং এর উপরে একটা দড়ি দিয়ে বাঁধন দিতে হবে। বাঁধনটা সুন্দর করে দেওয়ার পর কাঁধের ভুর দিয়ে একটা দড়ি দিয়ে কিভাবে প্যাঁচটা দেওয়া হয় দেখুন। দড়ি দিয়ে ধরার পরে একটা প্যাঁচ দেওয়ার পরে এবার কাঁধের নিচে মানে চুরের নিচ দিয়ে একটা গিট হবে। এই গিটটা দেওয়ার পর পর আবার 3 নাম্বার গিটটা দেওয়ার চেষ্টা করবেন ঠিক একই নিয়মে, এবং খেয়াল করবেন গিটটা তিনটা হওয়ার পর পর যদি কোনো ব্যক্তি একটা টান দেয়, গরুটা একা মাটিতে শুয়ে যাবে। তিনটা গিট দেওয়া হয়ে গেছে। এই নিয়মে গিট দেওয়ার পরে আপনি একা গরুটাকে শোয়াই দিতে পারবেন। দেখুন কিভাবে গরুটাকে শোয়ানো হচ্ছে। এই পদ্ধতিতে গরুটিকে কষ্ট না দিয়ে একা একা শোয়ানো যায়। এই জন্যে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন।